গর্ভপাতের পর রক্তপাত কতদিন পর্যন্ত চলতে পারে? মিসক্যারেজের পর রক্তপাত একটি স্বাভাবিক ঘটনা, তবে এর স্থায়িত্বকাল বিভিন্ন কারণের উপর নির্ভর করে। অনেক মহিলাই এই বিষয়ে চিন্তিত থাকেন। আসুন এই বিষয়ে কিছু তথ্য জেনে নেওয়া যাক। মিসক্যারেজের পর রক্তপাত সাধারণত কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত চলতে পারে। কারো ক্ষেত্রে হয়তো কয়েকদিন হালকা রক্তপাত হয়েই থেমে যায়, আবার কারো ক্ষেত্রে কয়েক সপ্তাহ ধরে অল্প অল্প রক্তপাত হতে পারে। গর্ভাবস্থার সপ্তাহ, শারীরিক অবস্থা এবং মিসক্যারেজের ধরন এই সবকিছুই রক্তপাতের পরিমাণ এবং সময়কালকে প্রভাবিত করে। প্রথম তিন মাসের মধ্যে মিসক্যারেজ হলে সাধারণত কম রক্তপাত হয় এবং তাড়াতাড়ি সেরে যায়, কিন্তু গর্ভাবস্থা যদি একটু বেশি এগিয়ে যায় তাহলে রক্তপাতের পরিমাণ বেশি হতে পারে এবং সময়ও বেশি লাগতে পারে। কিছু ক্ষেত্রে রক্তপাত হালকা হতে পারে এবং কয়েক দিনের মধ্যে বন্ধ হয়ে যেতে পারে। আবার কিছু ক্ষেত্রে রক্তপাত ভারী হতে পারে এবং কয়েক সপ্তাহ পর্যন্ত চলতে পারে। অনেক সময় রক্তপাতের সাথে হালকা ব্যথাও হতে পারে। তবে যদি রক্তপাত খুব বেশি হয়, যেমন প্রতি ঘন্টায় একটি বা দুটি প্যাড বদলাতে হয়, অথবা যদি রক্তপাতের সাথে তীব্র ব্যথা, জ্বর বা অন্য কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায়, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। ডাক্তার আপনার অবস্থা দেখে সঠিক পরামর্শ দিতে পারবেন। নিজেকে সুস্থ রাখতে এবং দ্রুত সুস্থ হয়ে ওঠার জন্য ডাক্তারের পরামর্শ মেনে চলা খুব জরুরি। বন্ধুরা, আরও বিস্তারিত তথ্যের জন্য ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর তথ্যগুলি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করুন। আপনার প্রশ্ন এবং মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।